জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনা নির্যাতন হিটলারের নৎসি বাহিনীর কথা মনে করিয়ে দেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্ট মাসেই নয়, বিগত সরকার ক্ষমতায় আসার পর থেকেই গুম, খুন, হত্যার বীভৎসতা সৃষ্টি করেছে। হিটলারের সময়ের ক্যাম্পের মতো ক্যাম্প তৈরি করে তাতে নিষ্ঠুরভাবে বন্দীদের নির্যাতন করা হয়েছে। তারা শুধু গণহত্যাই করেনি, নির্যাতনের যত রকম পন্থা রয়েছে সবই বাস্তবায়ন করেছে, যা হিটলারের নৎসি বাহিনীর কথা মনে করিয়ে দেয়। এবারে জানাবো অন্তর্বর্তী সরকারের কাছে এবি পার্টির দশ দফা সুপারিশ। আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, বাংলাদেশ একটি নদী বিধৌত অঞ্চল হওয়ায় নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই। বিশেষ করে চরাঞ্চল, দ্বীপ এলাকা, পার্বত্য অঞ্চল সহ প্রচুর দুর্গম এলাকা রয়েছে, যেখানে বিদ্যুতের মূল সংযোগ থেকে ওইসব এলাকার জনগণকে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। জানাবো ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার কন্টেন্ট নিষিদ্ধ, ব্লকের নির্দেশনা চেয়ে রিট। ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং বাংলাদেশের ভূখণ্ডে তাদের নিউজ ও কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লক করার দাবিতে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এ রিট দায়ের করেছেন। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকার যত বেশি দিন থাকবে তত সমস্যা বাড়বে, নির্বাচন দিলেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দ্রুত নির্বাচন জাতির জন্য জরুরি, কারণ এ ধরনের সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত বেশি সমস্যা তৈরি হবে। এবারে জানাবো আমরাও চাই শেখ হাসিনা ঢুকে পড়ুক, শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু শেখ হাসিনার সম্পর্কে মন্তব্য করে বলেছেন, এখন কেউ কেউ বলছেন হঠাৎ করে ঢুকে পড়বেন, আমরাও চাই আসেন ঢুকে পড়েন। বিএনপি নেতাকর্মীরা জবাব দেবার জন্য প্রস্তুত আছে। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুকে আপনি জেলে রেখেছেন, তার কৈফিয়ত আপনাকে দিতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দেশের মাটিতেই পড়ল ইসরায়েলের মিসাইল। ইরাক থেকে ড্রোন হামলা চালানো হয়েছিল, আর সেই ড্রোন ভূপাতিত করতে ইন্টারসেপ্টর মিসাইল ছুড়েছিল ইসরায়েল। কিন্তু ওই ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রিসোর্ট সিটি এইলাতে গিয়ে আঘাত হানে, আর ড্রোনটি ধ্বংস করতে ছোড়া ইন্টারসেপ্টর মিসাইলটিও পড়ে ইসরায়েলের ভেতরেই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনা নির্যাতন হিটলারের নৎসি বাহিনীর কথা মনে করিয়ে দেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্ট মাসেই নয়, বিগত সরকার ক্ষমতা আসার পর থেকেই গুম, খুন এবং অত্যাচারের বীভৎস সৃষ্টি করেছে। হিটলারের সময় ক্যাম্পের মতো ক্যাম্প তৈরি করে তাতে নিষ্ঠুরভাবে বন্দীদের নির্যাতন করা হয়েছে। তারা শুধু গণহত্যাই করেনি, নির্যাতনের যত রকম পন্থা রয়েছে সবই বাস্তবায়ন করেছে, যা হিটলারের নৎসি বাহিনীর কথা মনে করিয়ে দেয়। সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি শেষে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। তাজুল ইসলাম বলেন, বিগত সরকারে যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাদের মধ্যকার তেরো জনকে সোমবার অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আগামী দিনে যারা ফ্যাসিস্ট হতে চান তাদের জন্য আজকের দিনটি একটি শিক্ষার দিন। মানবতা বিরোধী অপরাধ করে চিরদিন ক্ষমতায় থাকা যায় না, বিচারের মুখোমুখি হতে হয়, তা আজকের দিনের এক বড় শিক্ষা। তিনি বলেন, দু হাজার নয় সাল থেকে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রাজনীতিকরণ, দলীয়করণের মাধ্যমে একটি নিপীড়ক সংস্থায় পরিণত করা হয়েছিল। যে স্টোরি আমরা আদালতে তুলে ধরেছি, একটি পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে হত্যাকাণ্ড, এছাড়া নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছিল। আজকের সব অপরাধের প্রধান দায় শেখ হাসিনার। জুলাই অভ্যুত্থানে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে টার্গেট ভিত্তিতে হত্যাযজ্ঞ চালানো হয়েছে। এর তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটি প্রতিবেদন দিতে আমরা দুমাস সময় চেয়েছিলাম। আদালত এক মাস সময় মঞ্জুর করেছেন। আয়নাঘর নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিগত সরকার ক্ষমতায় আসার পর থেকেই ক্যাম্পে নিয়ে গুম, খুনের ঘটনা তারা ঘটিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নৎসি বাহিনীর ক্যাম্পগুলোর সঙ্গে তুলনীয় ছিল বিগত সরকারের গুম খুনের ঘটনা। তারা শুধু যে গণহত্যা করেছে তাই নয়। চিফ প্রসিকিউটর বলেন, এক নম্বর আসামি শেখ হাসিনা, তিনি ভারতে পালিয়ে আছেন। আমাদের পক্ষ থেকে ফরমাল আবেদন পাঠিয়েছে ইন্টারপোলের কাছে। রেড নোটিশের মাধ্যমে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। তবে এর বাইরেও পদক্ষেপ রয়েছে। যেহেতু মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ রয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। তিনি বলেন, ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের ওকালতনামা দাখিল করেছেন, তবে তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য পিটিশন ছিল। সেই পিটিশন ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত, কিন্তু পিটিশনটি যথানিয়মে দাখিল করা হয়নি। সুতরাং পিটিশন হিসেবে সেটি গণ্য হয়নি। ভবিষ্যতে তিনি যদি মনে করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন। অন্তর্বর্তী সরকারের কাছে এবি পার্টির দশ দফা সুপারিশ। আমার bangladesh পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, bangladesh একটি নদী বিধৌত অঞ্চল হওয়ায় নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই। বিশেষ করে চরাঞ্চল, দ্বীপ এলাকা, পার্বত্য অঞ্চল সহ প্রচুর দুর্গম এলাকা রয়েছে, যেখানে বিদ্যুতের মূল্য সংযোগ থেকেই ওইসব এলাকার জনগণকে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। এর বাইরে পরিবেশগত জটিলতায় গোটা পৃথিবী নবায়নযোগ্য জ্বালানির দিকে যাচ্ছে। সোমবার এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত নবায়নযোগ্য জ্বালানি খাত নিয়ে সরকারের করণীয় বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, এখন পরিবেশ দূষণ কমাতে বৈদ্যুতিক যানবাহনের চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সার্বিক বিবেচনায় আগামী দশকে বিদ্যুতের চাহিদা দ্বিগুণ হতে পারে, যার ফলে বহু নবায়নযোগ্য জ্বালানি খাতে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ অনেক বেশি। এমতো অবস্থায় ক্ষমতার পট পরিবর্তনের সঙ্গে সঙ্গেই বিনিয়োগ বাধাগ্রস্ত করবার কোনো সুযোগ নেই।
ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার কন্টেন্ট নিষিদ্ধ এবং ব্লকের নির্দেশনা চেয়ে রিট। ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং bangladesh ভূখণ্ডে তাদের news ও কন্টেন্ট নিষিদ্ধ ব্লক করার দাবিতে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এ রিট দায়ের করেছেন। রিটে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সচিব, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয় সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিব, আইসিটি বিভাগের সচিব এবং বিটিআরসি চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। রিটের আবেদনে বলা হয়েছে, রিপাবলিকান রিপাবলিক বাংলা একটি ভারতীয় টিভি চ্যানেল। এই চ্যানেল স্যাটেলাইট সম্প্রচারের পাশাপাশি তাদের news কন্টেন্ট ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই ভারতীয় টেলিভিশন চ্যানেল নিয়মিতভাবে bangladesh এর বিরুদ্ধে প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে। এই ভারতীয় টেলিভিশন চ্যানেল ক্রমাগতভাবে bangladesh এর বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার এবং bangladesh এর আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করবার ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই ভারতীয় টেলিভিশন চ্যানেল bangladeshi ভূখণ্ড থেকে চট্টগ্রাম বিভাগকে বিচ্ছিন্ন করে ভারতের অঙ্গে যুক্ত করবার অপরাধমূলক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এছাড়া এই ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলা নিরন্তরভাবে bangladesh এর বিরুদ্ধে গুজব ছড়িয়ে bangladesh এর হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রিটে আরও বলা হয়েছে, উক্ত ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে bangladesh এর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই ভারতীয় টেলিভিশন চ্যানেলটি bangladesh এর জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া উক্ত ভারতীয় টেলিভিশন চ্যানেলটি bangladesh এর জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। bangladesh এর জাতীয় নিরাপত্তা সুরক্ষার জন্য bangladesh সরকার অবশ্যই এই ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। এছাড়া bangladesh এর জননিরাপত্তার স্বার্থে উক্ত বিদেশি টেলিভিশন চ্যানেলের সব news কন্টেন্ট বাংলাদেশি ভূখণ্ডে নিষিদ্ধ এবং ব্লক করে দিতে হবে। অন্তর্বর্তী সরকার যত বেশি দিন থাকবে তত সমস্যা বাড়বে, ফখরুল। নির্বাচন দিলেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দ্রুত নির্বাচন জাতির জন্য জরুরি, কারণ এ ধরনের সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত বেশি সমস্যা তৈরি হবে। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভার আয়োজন করে বিএনপির মৌলানা ভাসানী মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটি। ফখরুল বলেন, এটা তো নির্বাচিত সরকার নয়, বিএনপি ক্ষমতায় যাক না যাক সেটা ইমিটেরিয়াল। যারা bangladesh এর ক্ষতি চাচ্ছে, স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, সংঘাতের মধ্যে যারা জড়িয়ে দিতে চাচ্ছে, তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ তখন সরকারের ভিতরে জনগণের সমর্থন থাকবে। মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি যৌক্তিক সময় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, আর তা না হলে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থেকে যেতে চায় এমন ভ্রান্ত ধারণা তৈরি হবে। এ সময় গত দেড় দশকে গণতান্ত্রিক আন্দোলনকে পূর্ণতা দেওয়ার জন্য শিক্ষার্থীদের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, বিএনপি গত পনেরো বছর ধরে আন্দোলন করলেও শেষ গোলটা করেছে শিক্ষার্থীরা। তারা স্ট্রাইকার, বুক পেতে গুলি নিয়েছে তরুণদের ভ্যানগার্ডরা। ছাত্রদের সঙ্গে কখনই দূরত্ব সৃষ্টি করা যাবে না। বিএনপি নেতাদের উদ্দেশ্যে বিএনপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা তো কষ্ট কম করেননি, কিন্তু বুক পেতে দিতে পারেনি। সাইদ যেভাবে বুক পেতে দাঁড়িয়েছিল সেটাই শেখ হাসিনার পতনের টার্নিং পয়েন্ট। ফখরুল বলেন, ছাত্ররা অনেক কথা বলছে, বলবে, আমরা হিসেবে তাই অভিজ্ঞতা থেকে বলছি, সংস্কারের কথা বিএনপিও বলছে, অবশ্যই সংস্কার চাই, সেটা যৌক্তিক সময় হতে হবে। এসব না করতে পারলে সমাজ পরিবর্তন করা যাবে না। দেশের রাজনৈতিক পট পরিবর্তন এ সময় সবাইকে সতর্ক থাকার প্রতি গুরুত্ব আরোপ করেন বিএনপির মহাসচিব। বলেন, এমন কাজ করা যাবে না যা আমাদের দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে। দেশের মাটিতেই পড়ল ইসরায়েলের মিসাইল। ইরাক থেকে ড্রোন হামলা চালানো হয়েছিল, আর সেই ড্রোন ভূপাতিত করতে ইন্টারসেপ্টর মিসাইল ছুড়েছিল ইসরায়েল। কিন্তু ওই ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রিসোর্টের সিটি এলাইতে আঘাত হেনেছে। এই ড্রোনটি ধ্বংস করতে ছোড়া ইন্টারসেপ্টর মিসাইলটি পড়ে ইসরায়েলের ভেতরে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ওই ড্রোন লক্ষ্য করে বেশ কয়েকটি ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হয়, সেগুলোরই একটি এলাতে গিয়ে পড়ে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শহরের আকাশের উপর দিয়ে ছুটে যাচ্ছে মিসাইলটি। এরপর সেটি উপকূলীয় এলাকার একটি হোটেলে গিয়ে পড়ে। সেই দৃশ্য দেখে স্থানীয়রা ভীত হয়ে পড়েন। তবে মিসাইল আঘাত হানলেও বিস্ফোরণের কোনো শব্দ পাওয়া যায়নি। এর আগে ইসরায়েলি বাহিনী জানায়, ড্রোনটি সফলভাবে ভূপাতিত করা হয়েছে। জনপ্রিয় পর্যটন শহরে এই মিসাইল আঘাত হানায় ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। কেন ড্রোনটি ভূপাতিত করতে গিয়ে মিসাইলটি এইলাতে পড়ল তাও খতিয়ে দেখবে তারা।